আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহুম্মা বিসমিক, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আব্দুল বারী, এত কষ্ট করার কি দরকার? তুমি আমাকে বলতা, তাহলে আমি তোমাকে দোয়া পড়িয়ে দিতাম।
দরকার নেই, আমি নিজেই পড়ে নেব, তা না হলে তুমি মাকে বলে দিবে।
না আব্দুল বারী, চলো আমি তোমাকে দোয়া মনে করিয়ে দিই।
না, তুমি চলে যাও, আমি নিজে নিজেই দোয়া মনে করার চেষ্টা করব।
আরে তুমি তো ভুলে গেছো, তাহলে মনে করবে কিভাবে?
আমি বই দেখে পড়ে নিব।
আমি তো দেখলাম তুমি ইফতারের দোয়া ভুলে গেছো।
তুমি হাসছো আপা, আমি মাকে নালিশ করব।
আচ্ছা ঠিক আছে, তুমি নিজেই দোয়া মনে করার চেষ্টা করো, আমি আমারটা পড়ে শুয়ে যাব।
ঠিক আছে, তুমি তোমারটা পড়ো।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বিসমিকা
বিসমিকা বিসমিকা আপা, ইস, আবার বলো।
হুম, চলো, লজ্জা পেও না, আমি তোমাকে শিখাচ্ছি। এবার আমার সাথে সাথে তুমি বলো। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
আমার সাথে আবার বলো আব্দুল বারী।
দরকার নেই, আমিই পারি।
তুমি শোনাও ইংরেজিতে ট্রান্সলেট করে।
ও Allah, by your name I die and I live. দেখেছো আপা, আমি বললাম না আমি পারি।
বাংলা অর্থ বলো তো।
বাংলা অর্থ তো পারি না।
বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমরা আপনার নামে বেঁচে থাকি এবং মরি।
আমি জানি, কিন্তু বলতে পারিনি। আচ্ছা আপা, শোয়ার সময় আমরা এই দোয়া কেন পড়ি?
এটা তো আমি জানি না, ঠিক আছে বাবাকে জিজ্ঞাসা করব।
আমি নিজেই বাবাকে জিজ্ঞেস করব, তুমি তো কিছুই করতে পারো না। এখন আমি শোয়ার দোয়াও পারি।
তুমি তো সবসময় উল্টাই বলো।
না, আমি বলি না, তুমি বলো। চলো এখন শুয়ে পড়ি, আমিও শুয়ে পড়ি।
ঘুমাতে যাওয়ার আগের দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ও Allah, by your name I die and I live. তোমার নামেই আমরা বাঁচি মরি।